আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ল্যাপটপে সেট করা পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো সেজন্য চলে যেতে হবে সার্চ বারে। তো আমি সার্চ বারে লিখছি change password. তো এখানে চেঞ্জ লিখলেই এখানে একটা লেখা আসবে change your password, এটাতে ক্লিক করবেন। আমি এখানে পাসওয়ার্ড সেট করেছিলাম, তাই আমি এখানে পাসওয়ার্ডে ক্লিক করলাম। আপনি একইভাবে আমি যেভাবে পাসওয়ার্ড চেঞ্জ করব আপনি একইভাবে এগুলো সবগুলোই চেঞ্জ করতে পারবেন। তো আমি যেহেতু পাসওয়ার্ড সেট করব, আমি পাসওয়ার্ড চেঞ্জে ক্লিক করলাম। দেন এখানে আমার বর্তমান পাসওয়ার্ড দিতে বলছে, আমি আমার বর্তমান পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। বর্তমান পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে বলছে, নতুন পাসওয়ার্ড দিবেন, নিচে আপনাকে সেটা কনফার্ম করতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড ইঙ্গিত দিবেন। তো পাসওয়ার্ড ইঙ্গিত মানে ক্লু, যেটা আপনি পাসওয়ার্ড দেওয়ার সময় সেট করেছিলেন। তো আমি আমার নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে আমি একই পাসওয়ার্ড উপরে এবং নিচের দুটোতে দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড ইঙ্গিতটি দিবেন, যেটি আপনি পার্সোনালি দিয়েছিলেন। তো আমি আমার নাম দিয়ে রেখেছিলাম, তাই আমি এখানে আমার পাসওয়ার্ড ইঙ্গিতে আমার নাম দিয়ে দিলাম। এখন এখানে পরবর্তী লেখাটিতে ক্লিক করবেন। এখানে আপনাকে বলছে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করুন। আমার পাসওয়ার্ড আমি ঠিকঠাক দিয়েছি, তাই এটি এসেছে। তো এখানে শেষ করুনে ক্লিক করবেন, অর্থাৎ কমপ্লিট। এখানে লেখা আসছে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করছে। দেখতেই পাচ্ছেন আমাদের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করা হয়ে গেল। তো এভাবেই মূলত ডেস্কটপের পাসওয়ার্ড বদলাতে হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।